আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদের আজকে মিরপুর এক পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে দুই অক্টোবর রোজ বুধবার। চালচিত্র দেখতেই পাচ্ছেন আমদানি আছে, কিন্তু LC পেঁয়াজের আমদানিটা বেশি, আর বেশি হওয়ার জন্য দাম কিন্তু একটু কম। এই LC পেঁয়াজ কিন্তু ভেজা, বিশেষ করে সাউথের পেঁয়াজটা, কিন্তু দেশি পেঁয়াজের বাজারটা এখনো কিন্তু আমার কাছে ঠিকই মনে হচ্ছে, একটু বাড়তেই মনে হচ্ছে। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, বাজার কি এমন থাকবে না বাড়বে, প্রত্যেকটা তথ্য নেই আড়তদের সাথে চুলচিরা বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটি ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কি করে আছে মোটামুটি
মোটামুটি আছে। পেঁয়াজের বাজার আজকে বেশি না কম?
আছে, আগের মতোই আছে, বাড়ায় না কমে নাই, আচল।
বাড়েও কমেনি, বিশেষ করে দেশীয় পেঁয়াজ।
হম
দেশীয় পেঁয়াজ ভালো পেঁয়াজ একশো আট টাকা বিক্রি হচ্ছে আজকে, ষাট টাকা বিক্রি হচ্ছে।
একশো আট টাকা ষাট টাকা এরকম বেচা কিনা।
আর বি গ্রেড কত?
ব্রিগেড আপনার দেশিটাই আছে একশো চার টাকা পাঁচ টাকা তিন টাকা এরকম আছে।
তিন টাকা এইরকম আছে। আর এই যে ফরিদপুরি পেঁয়াজটা যাচ্ছে কেমন?
ফরিদপুর পেঁয়াজ একটা আছে আপনার পঁচানব্বই, আর একটা যেমন পঞ্চাশ কেজি বস্তা উঠে আছে একশো তিন টাকা চার টাকা।
এটা কোথাকার?
এগুলো ফরিদপুরের পেঁয়াজ আর কি,
তার মানে দেশি পেঁয়াজের দাম আগের মতোই তো দেখতে পাচ্ছি।
আগের মতো আছে।
ভালো মানের পেঁয়াজ অনেক দাম মোটামুটি আছে। LC পেঁয়াজের বাজার কেমন ভাই?
LC পেঁয়াজের আছে ওই যে ছোটটা যেটা নতুন, ওটা তো রাখা যায় না, ওটা সাতাশি অষ্টআশি পঁচাশি যে যা কয় বেশি বল।
সাউথ,
আর এমনি মোটাটা যেটা ভালোটা ওটা হলো সাতানব্বই আটানব্বই ওই দাম আর কি। ভালোটা
তার মানে LC পেঁয়াজও তো তাহলে খুচরা বাজারে তো একশো দশ টাকা বিক্রি হবেই।
এটা তো হবেই। ওই যে নতুনটা নিয়ে একশো টাকা বেচবে
আচ্ছা, হ্যাঁ একশো টাকা বিক্রি করবে, কিন্তু বাজারে প্রভাব ওই রকম ভাবে এখনো পড়েনি বোঝা যাচ্ছে।
না, এখনো বাজারে বড় করে না,
কিন্তু শ্যামবাজারে কিন্তু দাম অনেকটাই কম লাগে।
কম না, ওই একই। এখন তো LC বেশি চলে এই জায়গায়, তো LC কম চলে।
LC চলে জন্য দাম ওখানে LC দাম আরো একটু কম। হ্যাঁ আচ্ছা, কারণ বাজার কি আর কি কমবে না বাড়বে?
পর্যাপ্ত পরিমাণ যদি পেঁয়াজ আসে আরো LC আসে আরো কমার সম্ভাবনা আছে।
দেশি পেঁয়াজ কি কমবে আর?
দেশি পেঁয়াজ কমার সম্ভাবনা নাই, কারণ দেশি পেঁয়াজ এখন
কারণ আমি নিজাম দেশি পেঁয়াজ ছাড়া খাবোই না, হয়তো এরকম হতে পারে, পেঁয়াজ পছন্দ হয়,
আর দেশি পেঁয়াজ একটু এখন আস্তে আস্তে কমে যেতে আছে আর কি, তাই জন্য না।
অতএব দেশি পেঁয়াজ মানে কমবে না। কেন আজকেও আট টাকায় বাজারে যাচ্ছে ভালো মানের পেঁয়াজ, একশো ছিয়ানব্বই থেকে একশো আট টাকা বিভিন্ন কোয়ালিটি।
অবশ্যই
আর এই যে বিক্রমপুরে আলু কত যাচ্ছে ভাই?
বিক্রমপুরে পাঁচচল্লিশ চুয়াল্লিশ এরকম আর কি।
পাঁচচল্লিশ চুয়াল্লিশ। আর লালটা যাচ্ছে কত? লালটা
লালটা হলো রাজশাহীটা আটচল্লিশ সাতচল্লিশ,
আর সাদাটা
সাদাটা উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। তার মানে বাজার তার মানে বাজার মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে, কোনো সমস্যা হুম
এ ধস বলা চলবে? ধস বলা যাবে বাজার?
না, বাজার দশ নামে নাই রে বাবা, এগুলো খাওয়া কথা।
বাজারের কথা বলা, এই অনেকে বলে বাজার ধস নামছে, এটা মিথ্যা কথা। মানে বাজার একটু কমতির দিকে, তাও খুচরা বাজার নেই ওরকম কমেনি, বাজার স্থিতিশীল।
কমতির দিকে মানে ওইরকম কমে নাই।
যাক, বাজার বাজারের মতোই চলছে। আর হাটের বাজার খবর নিতে পারছেন?
হাটের বাজার তো ওই জায়গায় আপনার ছত্রিশ সাতত্রিশশো টাকা হইলে একটু নর্মালটা, তো ভালোটা ভালোটা দাম কোয়ালিটি মানে যেটা একশো তিন টাকা চার টাকা বেচে ওটা আবার আটত্রিশশো টাকা চার হাজার টাকা বিভিন্ন।
এটা কোথাকার?
সোনাপুরেরটা একটু দাম বেশি।
সোনাপুরটা। আর পাবনার খবর রাখছেন?
পাবনার খবর এখন ফোন দেয় নেই, কারণ আমাকে সেভাবে
আজকে যদি আটটা ওখানে তো তাহলে চার হাজার একচল্লিশ হবে।
এরকম তো হবেই
যাক, প্রিয় দর্শক, হাবিব এন্টারপ্রাইজ আমার এই বড় ভাই পেঁয়াজ আলু বিক্রি করছে, আপনারা ন্যায্য দামে কিনে বিক্রি করতে পারবেন।
অবশ্যই।
LC পেঁয়াজের ব্যাপারীকে পেয়েছি, তারা আজকে কেমন দরে দিচ্ছে, বাজারে গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি তো একজন LC পেঁয়াজের ব্যাপারী, আপনারা শুধু ইন্ডিয়ান LC পেঁয়াজ বিক্রি করেন?
ওয়ালাইকুম সালাম। জি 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 জি, LC বিক্রি করে।
ইন্ডিয়া থেকে কি পেঁয়াজ এখন আসতেছে আমাদের দেশে?
ইন্ডিয়া থেকে আসতেছে, নগর আসছে, ইন্দুর আসছে, নাসিক আসছে, সাউথ আসছে, এগুলা পেজ চার কোয়ালিটি।
চার কোয়ালিটি। কোন কোয়ালিটি বেশি আসতেছে আপনার কাছে মনে হয়?
এখন সাউথ বেশি আসছে,
সাউথ, এটা নতুন পেঁয়াজ, ভেজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ।
নতুন পেজ, ভিজা পেজ, কাঁচা পেজ
কাঁচা পেঁয়াজের জন্য হওয়ার জন্য দাম কম একটু।
কম, হ্যাঁ
আমরা যেমন মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করি, ওটার দাম যেমন কম থাকে, এটা ওইরকম কম।
এরকম কম
তাহলে শুকনা পেঁয়াজের সাথে কাঁচা পেঁয়াজের পার্থক্য করলে হবে অনেক পার্থক্য।
মেলায় পাত
তাহলে এই যে বাজার কি কম বলা চলে LC পেঁয়াজ কম চলছে এখন।
LC কম চলছে।
আজকে এই যে সাউথের পেঁয়াজ, বিভিন্ন মানের পেঁয়াজ দিচ্ছেন, কোয়ালিটি তো ভিন্ন থাকে, এটা বলেন কেমন দরে দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই। আজকে ধরেন কি যে গতকালকে বেচছি বিরাশি টাকা, আজ বেশি আশি টাকা।
কি ভালো কোয়ালিটি নাকি একদম ফার্স্ট ক্লাস?
ভালো কোয়ালিটি, First class.
আর নিম কোয়ালিটি
নিম কোয়ালিটি ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকা।
সত্তর টাকার মালও আছে। আর নগর নাসিক বলেন,
এটা বিরানব্বই, নব্বই, পঁচাশি। যেটা হাই কোয়ালিটি সেটা বিরানব্বই, তিরানব্বই চলছে বা নব্বই চলছে। আর যেটা হ্যাঁ নাসিক নগর মানে শুকনাটা, আর কাঁচাটা ধরেন কি যে কম চলছে।
নাসিক নগর শুকনাটা। আচ্ছা, আজকে কত গাড়ি LC পেঁয়াজ ঢুকছে?
আজকে দুই গাড়ি ঢুকছে,
এই শুধু মিরপুর একই, এই মিরপুর একই আপনারাই দিচ্ছেন?
তিন গাড়ি আমরাই দিয়েছি, আমরা না দিই আর কোনো ব্যাপারই দিয়েছি।
হ্যাঁ না, আপনারাই দিচ্ছেন, আমি জানি মিরপুর একে আপনারাই দেন। সারা বাংলাদেশে কত গাড়ি আসতে পারে আজকে?
আজকে মোটামুটি একশো দেড়শো গাড়ি ধরলেন আমাদের সোনামরিচ বর্ডার থেকে,
শুধু সোনা মসজিদ আর বিভিন্ন বন্দর থেকে
মোটামুটি তিনশো
তিনশো গাড়ি যদি ঢুকে তাহলে বাজার তো আরো কমার সম্ভাবনা আছে।
অবশ্যই কম।
আচ্ছা, আপনারা যে বেচা বিক্রি করেন এটা ওখানকার ইম্পোর্টাররা কি আপনাদেরকে দেয় না কিভাবে নেন আপনারা?
ওখানকার ইম্পোর্টার এক্সপোর্টার বিক্রি করে ইম্পোর্টারের কাছে,
এক্সপোর্টাররা এক্সপোর্টার বিক্রি করে আমাদের ইম্পোর্টারের কাছে।
ওই ইম্পোর্টার নিয়ে এসে ধরেন কি যে আপনার মতো লোককে এরা দামিয়া মাল দেয়, যে আজ বিরাশি টাকা বিক্রি করো, আশি টাকা বিক্রি করো, ওখান থেকে আমরা খরিদ করে নিই।
হ্যাঁ, এখানে কি কোনো কারসাজি হয়?
না
আপনারা জানেন উনি কত ইম্পোর্টার কত দরে নিচ্ছে, কত দরে বিক্রি করছে?
না, আমরা জানি না। আমরা জানি যে আমরা হয়তো বিরাশি টাকা কিনলাম, হয়তো চার টাকা খরচ, ছিয়াশি টাকা পড়লো।
তার মানে এখানে কিন্তু একটা গ্যাপ আছে। এই গ্যাপটা যদি জানা যায় তাহলে কিন্তু লাভের পরিমাণ বিশেষ করে ইম্পোর্টারদের কমে আসবে। আপনারা তো সীমিত পরিসরে লাভ করতে পারছেন, অনেক সময় আপনাদের লসও যাচ্ছে, কেননা আপনি যে দরে কিনলেন সেই দরে তো বিক্রি করতে পারছেন না, তাহলে আপনার লসের ভাগিদার নাই, কিন্তু ইম্পোর্টার কিন্তু লস হয় না, ইম্পোর্টার কিন্তু লস হয় না,
হ্যাঁ, না না না, কেউ বাগেতে নাই, লস নাই। কিন্তু লস হলো যারা কিনাদার তার লস, আমাদের লস
আপনাদের লস হচ্ছে। এই বিষয়টা ভাবার দরকার আছে।
অবশ্যই।
যাক, এটা কর্তৃপক্ষ নজরদারি দিবে। আপনি একটু ঠিকানা, ইয়েটা মোবাইল নাম্বারটা দিবেন, নাম, mobile number।
Zero one seven one triple zero one eight three nine.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি মোটামুটি।
মোটামুটি হচ্ছে। বাজারের কেমন অবস্থা? পেঁয়াজের বাজারটা
এদের বাজার দৈনিক দুই চার পাঁচ টাকা কমতে আছে।
কমতেছে।
হ্যাঁ, দেশি পেঁয়াজ ধরেন একশো আট টাকা, একশো আট টাকা পাবনা অরিজিনাল।
দেশি পেঁয়াজের দাম কি কমছে? একশো আট টাকা পাবনার এক নম্বর বাছাই কি তো,
আবার দুই নম্বরটা তিন টাকা,
দুই নাম্বার অর্থাৎ বি গ্রেড, বি গ্রেডের দাম তিন টাকা।
গ্রেড তিন টাকা।
আর ফরিদপুরে পেঁয়াজ যাচ্ছে কত? ফরিদপুরে পেঁয়াজ যাচ্ছে কত?
ফরিদপুরের পেঁয়াজ একটা আমরা বিক্রি করতে আছি আজকে আটানব্বই, ভালোটা।
ভালো না আটানব্বই। আর রাজবাড়ি
রাজবাড়ি নাই ওটি ধরেন নব্বই পঁচানব্বই আটানব্বই, কোয়ালিটি বুঝছে, কোয়ালিটি বুঝছে।
কোয়ালিটির উপর নির্ভর করছে। আর এলসি বাজারে তো সয়লাভ হয়ে গেছে,
এলসি তো আজকে এই যে দেখেন কি সুন্দর এলসি, এটা আমরা বিরাশি টাকা বেচতে আছি, বিরাশি,
এইটা কত বিক্রি হচ্ছে? এটা বিরাশি টাকা, একদম ফাটাফাটি বরফ সাইজ, সাউথের মাল।
একবারে একের মাল। আবার এই যে এই যে এটা নব্বই টাকা, এটাও ইন্ডিয়ান
আর এটা কোথায়কার মাল? এটা ইন্ডিয়ান, এটা নগরের মাল।
নগর,
নগরের মাল বিক্রি হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
আর আলুর বাজার যাচ্ছে কেমন?
আলু আজকে রাজশাহী উনপঞ্চাশ, বিক্রমপুর পাঁচচল্লিশ,
হ্যাঁ, বিক্রমপুর পাঁচচল্লিশ। আর লালটা কত?
লাল সাতচল্লিশ, রাজশাহী বিক্রমপুর লাল সাদা একই দাম।
আল্লাহর আলুর বাজার কি?
আলুর বাজার একই আছে
রাজশাহী উনপঞ্চাশ।
রাজশাহী।
বাজার আলুর বাজার কমবে না নাকি?
না, আলুর বাজার কমবার সম্ভাবনা নাই এখন, যেমন লাস্ট।
আচ্ছা, যাক, বাজার বাজারের মতোই চলছে।
হ্যাঁ, বাজার বাজার বল চলতে আছে আলহামদুলিল্লাহ, আমদানি আছে।
আমদানি আছে। আদার বাজার নাকি অনেক ধস,
আদা তো আমরা বিক্রি করি না, তারপর ফাঁসে বিক্রি করে। আজকে নাকি আশি টাকা লাগাইছে।
আশি টাকা।
ইন্ডিয়ান কেরালা।
ইন্ডিয়া, এটা কি ওয়াশ?
না, আনোয়াস।
আনোয়াসের দাম তো শ্যামবাজারে একশো আশি টাকা বিক্রি হয়।
এ জায়গায় আশি টাকা বেচতে আছে ওরা।
আর রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুন আমরা একশো আশি বেচতে আছি, চাই না একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি গাড়িতে বিক্রি করে। আজকে তাদের কাছ থেকে শুনবো তারা কেমন দামে কিনে আর বিক্রি করে, কেমন লাভে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কেমন হয় আপনাদের?
বেচা কিনি বলতে
হুম হ্যাঁ
ইন্ডিয়ান পেজ কিনলাম, অষ্টআশি টাকা কিনলাম।
হ্যাঁ, এইটা অষ্টাশি টাকা,
হ্যাঁ, বস্তায় দুই কেজি করে দেড় কেজি করে বাড়িতে বসা।
তাই অষ্টআশি এইটা কিনা।
হুম, অষ্টআশি টাকা কিনা কিনা। এরপর
শুধু কি এই ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি করবেন, আর কোনো পেঁয়াজ বিক্রি করবেন না?
আদা লইছি।
আদা লইছেন, এইটা কত বিক্রি বিক্রি করবেন?
হম, আর এটা একশো টাকা বিক্রি করা লাগবো।
একশো টাকা বিক্রি করবো, করা লাগবো। একশো বেশি বিক্রি করবেন না,
না, একশো বেশি বিক্রি করলে চলবে না।
চলবে না। পেঁয়াজ তো মোটামুটি ভালো মনে হচ্ছে এটা।
পেঁয়াজ মোটামুটি ভালো শুকনা আছে।
আর আদা কেমন কিনছেন?
আদা কিনলাম, হাসা কথাই কই, আশি টাকা কেজি কিনলাম।
কেরালা ওয়াশ আশি টাকা বিক্রি করবেন কয় টাকা?
কেরালা ওয়াশ বিক্রি একশো টাকা, একশো দশ টাকা মাঝে মাঝে বিক্রি করা লাগবো, যেহেতু খরচ আছে, কাঁচা আদা শুকিয়ে যাবো,
আর শুকে যাইবো, এই জন্য বিক্রি করতে হবে।
এই জন্য মানে একটু মিলে
একদিনে লাভ থাকে কেমন ভাই? মন থেকে সত্য কথা বলবেন। এই যে আপনি ভ্যান গাড়ি নিজস্ব গাড়িতে বিক্রি করেন, লাভ কেমন থাকে?
পঁয়ত্রিশ টাকা সবুজ। ভাই বর্তমানে যে ব্যবসার পরিস্থিতি ভালো না, কোনোদিন এক হাজার হয়, কোনোদিন সাতশো টাকা, ছয়শো টাকা, আবার কোনোদিন আসি না।
আচ্ছা,
কারণ ব্যবসা ব্যবসার পরিস্থিতি আর বর্তমানে ভালো না, মাল চলে কম,
আসে না, আপনি না আসলে তো লাভ হবে কিভাবে? কেন, সমস্যা কি? মানুষ কি খায় কম?
মানুষে খায় কম।
আপনি কি না খায় থাকেন?
খালি বলতেছে যে ইন্ডিয়ান পেজ আসবে দাম কমে যাবো, এই দাম তো কমতেছে না।
ইন্ডিয়ান আছে দাম তো কমছেই,
হিসেবে তো আমাকে ষাট টাকা কেজি কেনার দরকার, সত্তর টাকা কেজি আমাকে বিক্রি করার দরকার। বেশ বেশ একশো টাকা বিক্রি করা লাগে।
সেটা আপনি একশো টাকা বিক্রি করছেন। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো,
বেচা বিক্রি কেমন হচ্ছে? আমার দিকে তাকাতে হবে।
মোটামুটি
ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি।
দাম বাড়ছে না কমছে আদা রসুন?
আদা রসুনের দাম একটু কম, এই কারণে আর একটু কম, আর বেচা কেনাও কম।
একটু কম। বাজার কি আরো কমবে মনে হয়?
বেচা কেনা যা পরিস্থিতি, বেচা কেনা রেট আরো কমবো।
আরো কমবে মনে হচ্ছে।
হম
আজকে এই যে এই আদাটা ফার্স্ট ক্লাস জিরা আদা কত বিক্রি করা হচ্ছে?
জিরাটা দুশো বিশ টাকা বস্তা কাটা বিক্রি।
বস্তা কাটা দুইশো বিশ টাকা। এটা আসলে দেওয়া হবে বিশ টাকা?
হ্যাঁ দেওয়া হবে।
অনেকে তো চল্লিশ টাকা বিক্রি করে।
খোলা যেটা আছে মনে হয় যে ডাইলা বিক্রি করতে গেলে বস্তা কাটা চল্লিশটা ভালো মন্দ আছে না, এর মধ্যে একটু মোটা আছে, ওটার দাম
না না, বস্তা কাটা ভালো মন্দ আছে। আচ্ছা, এই যে এই যে চায়না রসুন কত বিক্রি হচ্ছে?
চায়না রসুন একশো আশি টাকা বিক্রি হচ্ছে।
একশো আশি টাকা বিক্রি হচ্ছে। আর মরিচের বাজার যাচ্ছে কেমন?
মরিচ তিনশো ষাট টাকা, ইন্ডিয়ান কারেন্ট মরিচ।
তিনশো ষাট টাকা ইন্ডিয়ান কারেন্ট। আর এটা দেশি
দেশি মরিচ দুশো চল্লিশ টাকা, তিরিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। আর কেরালাদা যাচ্ছে কত? কেরালাদা
কেরালা আদা আশি টাকা কেজি।
অনলি আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। আর দেশীয় রসুন কত যাচ্ছে?
দেশি রসুন এটা দুইশো টাকা।
দুশো টাকা। এটা কোথাকার?
নাটোর
নাটোরের রসুন দুশো টাকা বিক্রি হয়, ভিতরে ছোট সাইজ।
ছোট সাইজ, আর এটা এটা ছোট সাইজ আর কি। আর একবার ওই যে বড়টা আছে
আচ্ছা, আর ওয়াশ কেরালাদা কত যাচ্ছে?
ওয়াশ কেরালা এটা যাচ্ছে নব্বই টাকা, আর আনার যাচ্ছে আশি টাকা।
আশি টাকা। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।